ভোরের আকাশে যেমন অন্ধকার থাকে, তারপর সূর্যের আলো ছড়িয়ে পড়ে, তেমনি প্রবাসী বাংলাদেশিদের জীবনেও এসেছে এক নতুন আলোর কিরণ। দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি এই রেমিট্যান্স যোদ্ধারা, যাদের পাঠানো অর্থে সচল থাকে উন্নয়নের চাকা। কিন্তু এই মহান যোদ্ধারাই যখন দেশে ফিরে আসেন, তখন তাদেরকে নানা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। পাসপোর্ট অফিসের জটিলতা, বিমানবন্দরের অনিয়ম, এসব তাদের জন্য প্রতিনিয়ত যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। যে হাতে দেশের অর্থনীতির হাল ধরে, সেই হাতকে বারবার হতাশ হতে হয় নানা প্রক্রিয়াগত জটিলতায়। তাদের ঘামের ফোঁটা যে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই দেশেই তাদের সম্মান ও সেবা অনেক সময় অপ্রতুল থাকে। কিন্তু এবার সেই অন্ধকার কেটে আসছে আলোর ঝলকানি। সরকার নিয়েছে প্রবাসীদের হয়রানি কমানোর উদ্যোগ। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য পাসপোর্ট ফি কমানো হবে। গত বিশ অক্টোবর সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। তিনি বলেন, দেশে পাসপোর্ট নিতে যে পরিমাণ ফি দিতে হয়, প্রবাসীদের ক্ষেত্রে তা অনেক বেশি। অথচ তারাই দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি, রেমিটেন্স যোদ্ধা। তাই তাদের কাছ থেকে অতিরিক্ত ফি না নিয়ে ফি সমান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও জানান, বিশ্বের সব দেশেই প্রবাসীদের পাসপোর্ট ফি কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। কতটুকু কমানো সম্ভব তা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। পাশাপাশি প্রবাসীরা যেন বিমানে ও দেশে ফেরার পর বিমানবন্দরে উন্নত সেবা পান, সে বিষয়েও সরকার কাজ করছে। এই সিদ্ধান্ত প্রবাসীদের জীবনে আনবে এক নতুন দিগন্ত। যারা দেশের জন্য বিদেশের মাটিতে ঘাম ঝরান, তাদের প্রতি সরকারের এই পদক্ষেপ সম্মান প্রদর্শনের এক অনন্য নজির। এখন থেকে তাদের আর অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে না পাসপোর্টের জন্য। প্রবাসীদের জীবনে এসেছে নতুন ভোর, তাদের আর অন্ধকারে থাকতে হবে না। সরকারের এই উদ্যোগ তাদের জীবনে আনবে আলোর ঝলকানি, তাদের সম্মানিত করবে, তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে সাহায্য করবে।